নমস্কার বন্ধুরা, ILur Rannaghor সবাইকেই স্বাগত। বন্ধুরা, অন্যান্য দিনের মতো আজও চলে এসেছি তোমাদের সাথে দুর্দান্ত একটা রেসিপি শেয়ার করব বলে। আজকে আমি তোমাদেরকে কালারফুল লুচি করে দেখাবো। তো আমি ফুড কালার ব্যবহার করব না, আমি হচ্ছে প্রাকৃতিক কালার দিয়েই কিন্তু তোমাদেরকে লুচি করে দেখাবো। আর এই শীতের সন্ধ্যায় যদি ফুলকো ফুলকো এরকম কালারফুল লুচি পাওয়া যায় না, বাচ্চারা তো খুবই খুশি হয়ে খাবে, আর আমরা বড়রাও কিন্তু খুবই খেতে ভালো লাগবে। আর খাওয়া যেমন তেমন হোক, দেখতে এতটাই সুন্দর হয়, মন কিন্তু একদম ভরে যাবে। মানে খাওয়ার আগে মনে হচ্ছে যেন খাবো না, ওগুলো রেখেই দিই, সাজিয়ে রেখে দিই, এতটা সুন্দর দেখতে লাগে। আর এগুলো কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী। এই লুচিটা যে বানাবো এটা খুবই শরীরের পক্ষে উপকারী, আর কোনো গ্যাস অম্বলও হবে না। তো তোমরা ভিডিওটি প্রথম থেকেই শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। তো আমি যে প্রাকৃতিক রং দিয়ে বানাবো সেটা কি না, সেটা হচ্ছে পালং শাক আর বিট দিয়ে। দেখো বন্ধুরা, আমরা কিন্তু এই যে পালং শাক লাগিয়েছি, এখন কিন্তু ছোট ছোট হয়েছে। আমি কিন্তু বাজার থেকে কিনে এনেছি, আজকে তুলবো না। আর এই বৃষ্টির জন্য কিন্তু আমাদের লাগাতে একটু দেরি হয়ে গেছে, অন্য বছর কিন্তু এর থেকে বড় বড় হয়ে যায়, আর এবছর একটু ছোটই আছে এখন। তো চলো এবার রেসিপিটি শুরু করা যাক। চলে এসেছি রান্নাঘরে। এখানে আমি নিয়েছি পালং শাক। পালং শাকগুলো কিন্তু খুব টাটকা তাজা আছে, তোমরা দেখেই বুঝতে পারছো। আর এটা কিন্তু আমি বেছে কিন্তু ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এখানে নিয়েছি একটা বিট, বিটটাকে কিন্তু আমি ছাড়িয়ে রেখেছি। আমি কিন্তু কোনো ফুড কালার ব্যবহার করব না, আমি এখানে বিটের রং দেব আর এখানে পালং শাকের রং দেব। দিয়ে আমি কিন্তু একদম ফুলকো ফুলকো লুচি বানিয়ে তোমাদেরকে দেখাবো কালারফুল। তো এখন আমি এইটা কি করব, একটা মিক্সিং জার নিয়েছি, নিয়ে আমি কি করব না, পালং শাকটা কিন্তু পেস্ট করে নিয়ে চলে আসছি। শরীর পক্ষে খুবই উপকারী, কিন্তু এতে আমি জল দেব না, এটা এমনিতেই পেস্ট করে নিয়ে চলে আসছি। আমি এটা পেস্ট করে নিয়ে চলে এসেছি দেখো। এবার আমি এটা ছেঁকে নেব। তো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা আমি বলে দিচ্ছি, এই যে পালং শাককে অনেকে কিন্তু এরকম লুচি করে, পালং শাকের পেস্টটা কিন্তু দিয়ে মাখে, তাতে কিন্তু কালারটা একটু ফেড হয়ে যায়। আর যদি এই পালং শাকের রসটা বার করে দেয় না, তাহলে কিন্তু খুব টকটকে রংটা থাকে। পালং শাকের রসটা কিন্তু আমি বের করে নিয়েছি। এবার আমি এটা সরিয়ে রাখলাম। এবার আমি এই বিটটাকে কিন্তু কুড়ে এই রসটা কিন্তু বার করে নেব। কুড়ুনি নিয়েছি, এইভাবে আমি কুড়ে নেব। বিটটা কিন্তু আমি সবই কুড়ে নিয়েছি। এবার এইভাবে ছাঁকনির সাহায্যে রসটা নিজুরে বের করে নেব।
এর রসটাও কিন্তু আমি সব বার করে নিয়েছি। এবারে এখানে একটা থালা নিয়েছি, আর আমি এখানে নিয়েছি এক বাটি ময়দা। এটা আমি কিন্তু সাদা কালার করব, একটা সাদা কালার করব, আর একটা বিটেল কালার করব, আর একটা হচ্ছে পালং শাকের কালার করব সবুজ। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো বন্ধুরা, এখানে নিয়েছি জোয়ান। এই জোয়ানটা দিলে কিন্তু লুচি খেলে একদম গ্যাস অম্বল হবে না। আমি হাতের মধ্যে নিয়ে নিচ্ছি, নিয়ে একটু এরকম করে কচলে নেব, নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার ময়ানের জন্য দিয়ে দিচ্ছি সাদা রিফাইন তেল। দিয়ে এটাকে আমি খুব ভালো করে ময়ান দিয়ে নেব। এবার এটা আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো করে নেব। আমি কিন্তু এই সাদা ডোটা কিন্তু খুব ভালো করে মেখে নিয়েছি। তো দেখো, এই ডোটা কিন্তু একটু এরকম নরম হতে হবে, একদম শক্ত হওয়া চলবে না, এরকম নরম হলেই কিন্তু ভালো হবে। তো বন্ধুরা, সাদাটা যেমন ভাবে মেখেছিলাম সেইভাবেই কিন্তু একই প্রসেসে মেখেছি। এটা বিটের কালার দিয়েছি আর এটা পালং শাকের কালার দিয়েছি। এবার আমি এর থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। যেভাবে আমরা লুচি করি সেভাবেই এবারে একটু একটু করে তিনটা কালারের এরকম করে নিয়ে নেব, গোল করে নেব। আবার এইটারও একটু গোল করে নেব। নিয়ে লুচির যেরকম সাইজ করি আমি সেরকমই করব, তোমরা চাইলে ছোট বড় করে নিতে পারো। এবার এটারও এইভাবে কালার করে নেব, এর ছিঁড়ে নিচ্ছি একটু। এবারে এইভাবে এইখানে দিয়ে এইভাবে এইভাবে এবারে গোল করে নেব। তো বন্ধুরা, তোমাদেরকে আবারও বলছি, এই ডোটা কিন্তু নরম করতে হবে, নইলে কিন্তু এর সাথে মিশবে না। একটু নরম হলে কিন্তু একদম মিশে যাবে। দেখো বন্ধুরা, এইভাবে কিন্তু করে নেব, নিয়ে কিন্তু বেলে নেব। আমি সবগুলোই কিন্তু এইভাবে লেচি গোল করে পাকিয়ে নেব। সবগুলোই কিন্তু আমি বল করে পাকিয়ে নিয়েছি। এবার এগুলো আমি বেলে নেব। তো বন্ধুরা, এটা আমি কিছু ময়দা দিয়ে বেলে নেব। কত সুন্দর লাগছে বন্ধুরা কালারটা, দেখতে যতটা সুন্দর ততটাই কিন্তু উপকারী এই লুচি, কোনো কেমিক্যাল না। এবার আমি সোজাসুজি তেলে ছেড়ে দিচ্ছি। এইভাবে তেলটা ছিটকে ছিটকে দিলে কিন্তু একবারে লুচিটা ফুলে সবল হয়ে যাবে।
বন্ধুরা দেখতেই পেয়েছো কতটা ফুলে গেছে, একদম বলের মতো ফুলে গেছে। এই দেখো একদম ঘুরে যাচ্ছে, এই দেখো বলের মতো ফুলে গেছে। আর দেখতেও কতটা সুন্দর লাগছে কালারটা দেখো বন্ধুরা। আর খেতেও তো অসম্ভব মজার হয়। এইরকম করে যদি বাচ্চা কিংবা বড়দেরকে দেয়া হয় না, সে খাবার থেকে কিন্তু তাকিয়েই থাকবে, দেখবে। এবার আমি এটা খুব ভালো মতো ভেজে নিয়েছি, এবার আমি এটা তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, কতটা ফুলেছে, কতটা লোভনীয় হয়েছে। এই শীতের সন্ধ্যায় কিন্তু জমিয়ে খাওয়া যাবে। তো দেখো বন্ধুরা সব লুচিগুলোই কিন্তু আমি ভেজে নিয়েছি, আর কতটা ফুলেছে দেখো, সগল হয়ে গেছে, দেখেই তোমরা বুঝতে পারছো। দেখো কত সুন্দর লাগছে, একদম বলের মতো ফুলে গেছে। এইরকম লুচি যদি বাচ্চা থেকে বড় সবাই পায় না, সবাই কিন্তু খুব খুশি হয়ে খেয়ে নেবে। প্রতিটা লুচি আমি বলেছিলাম একদম ফুলকো ফুলকো হয়েছে দেখো, আর কত সুন্দর বিট আর পালং শাক দিয়ে করেছি। এটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী, দুর্দান্ত খেতে লাগে, অম্বল গ্যাস মোটে হবে না কিন্তু। দুর্দান্ত হয়েছে দেখতে, কতটা লোভনীয় হয়েছে। এইভাবে নিরামিষ আলুর তরকারি দিয়ে হোক, চিকেন কষা দিয়ে হোক খেলে কিন্তু খুব দুর্দান্তভাবে খেতে ভালো লাগবে। বানানো তো দেখলে খুবই সোজা, খুব বেশি একটা উপকরণও লাগে না। কতটা লোভনীয় হয়েছে দেখো, দেখে তো আমার এখনই জিভে জল চলে আসছে। তো বন্ধুরা তোমাদের দেখে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তোমাদেরকে একটা ছিঁড়েও দেখাচ্ছি দেখো, এই দেখ, এই দেখ, এই দেখো একদম দুখোল হয়ে গেছে। এই দেখো ফুলে ফুলে দুখোল হয়ে গেছে, অসম্ভব মজার হয় খেতে। তো বন্ধুরা আমার কেমিক্যাল ছাড়াই কালারফুল লুচি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আমি এখন একটু খেয়েই বলছি কেমন হয়েছে। বন্ধুরা দুর্দান্ত হয়েছে। লুচিটা খাচ্ছি কিন্তু তিন রকমের স্বাদ পাচ্ছি। একটা সাদা করেছি, একটা পালং শাকের আর বিটের। বিটের কালো স্বাদ পাচ্ছি, পালং শাকের স্বাদ পাচ্ছি, আর সাদার যেমন স্বাদ হয় সেরকমই হয়েছে। একটা লুচি তিন রকম স্বাদ, খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। বন্ধুরা অবশ্যই কিন্তু একবারটি বাড়িতে বানাবে, বানিয়ে খাবে আর বাড়ির সবাইকে খাবে, সবাই তো খুব খুশি হয়ে যাবে আর তোমার প্রশংসা করতে থাকবে। ছোটরা যদি এরকম টিফিন বক্সে লুচি দেওয়া যায়, তারা তো একদম টিফিন বক্সে উজাড় করে খেয়ে নেবে আর বারবার বানিয়ে দেওয়ার জন্য রিকোয়েস্ট করবে। তো শীতের দিনে এরকম কালারফুল লুচি কিন্তু দারুণ খেতে ভালো লাগে। নিরামিষ আলুর দম থাকবে, চিকেন কষা, সে তো আর বলার নেই, এতটাই খেতে সুন্দর হয়।
তো বন্ধুরা, আমার ভিডিওতে একটা লাইক করবে আর প্রচুর প্রচুর শেয়ার করবে। যে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো সেই বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে বন্ধুরা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করনি সেই বন্ধুদেরকে অনুরোধ করছি ঝটপট করে সাবস্ক্রাইব করে ফেলো আর আমার পাশে থাকো, আমাকে উৎসাহিত করো। বেল আইকনটি ক্লিক করবে যাতে সর্বপ্রথমেই আমার ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।